আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বন্ধুরা, আজকে আলোচনা করব নতুন একটি বিষয় নিয়ে, এটা যেটার যন্ত্রণায় আমরা প্রত্যেকেই মানে বিপদে আছি। এই বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য আজকে আপনাদের সামনে আলোচনা করব AI নিয়ে। এআইটা কি আসলে? AI দুটি মানে শব্দ, কিন্তু আসলে দুটি অক্ষর বলতে পারেন। এটা হচ্ছে এ এতে আর্টিফিশিয়াল আর আইতে হলো ইন্টেলিজেন্ট, অর্থাৎ কৃত্রিম বুদ্ধিমত্তা। এই AI দিয়ে বানানো ছবি, ভিডিও মানে মানুষের সাথে অনেকেই প্রতারণা করে, অনেকেই পাশাপাশি ছবি অ্যাটাচ করে, ভিডিওর ভিতরে অনেক কিছু পরিবর্তন করে নতুন করে ছাড়ে, অন্যের কণ্ঠ দিয়ে AI এর মাধ্যমে তার কণ্ঠ বানিয়ে দেয়। এরকম ধরনের নানা সমস্যায় কিন্তু আমরা প্রতিনিয়ত এই সমস্যার সম্মুখীন হচ্ছি। এই জন্য চিন্তা করেছি এই বিষয়ে যদি আপনাদেরকে একটু সচেতনতা তৈরি করা যায় বা আপনারা যদি বুঝতে পারেন যে কোনটা জেনুইন ভিডিও, কোনটা জেনুইন, তাহলে কিন্তু আপনারা খুব সহজে এই বিপদ থেকে মুক্তি পেতে পারেন। তো তার আগে অনুরোধ করবো বন্ধুরা, এখনো পর্যন্ত আপনারা যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, ভিডিওটিতে একটি লাইক দিয়ে দেবেন, ভিডিওটি বন্ধুদের মাঝে শেয়ার করবেন যেন অন্য বন্ধুরা, অন্য মানুষও দেখে উপকৃত হতে পারে। তো চলুন সরাসরি আমরা শুরু করি। AI বা কৃত্রিম বুদ্ধিমত্তা কি? AI দিয়ে বানানো ছবি চেনার সহজ উপায়। AI দিয়ে বানানো ছবি বা ভিডিও চেনার সহজ উপায় হলো, তার আগে একটি বিষয় মানে জানানো উচিত, বর্তমান ডিজিটাল যুগে ছবি আর ভিডিও মানুষের বিশ্বাসের সবচেয়ে বড় ভিত্তি হয়ে দাঁড়িয়েছে। সামাজিক যোগাযোগের মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ছবি মুহূর্তের মধ্যে জনমত গড়ে দিতে পারে, কিন্তু কৃত্রিম বুদ্ধিমত্তা বা AI মানে প্রযুক্তির দ্রুত উন্নতির ফলে এমন সব মানে ছবি তৈরি হচ্ছে যা দেখলেই আসল না নকল আলাদা করা কিন্তু খুবই কষ্টকর। অনেক সময় মানুষ AI দিয়ে তৈরি ছবিকে বাস্তব ঘটনা ভেবে বিশ্বাস করে বসে। এর ফলে তৈরি হচ্ছে বিভ্রান্তি, ভুল তথ্য ছড়ানো, এমনকি কিছু ক্ষেত্রে তার সংঘাতের দিকেও কিন্তু এগোচ্ছে। তাই কোনো ছবি AI দিয়ে তৈরি কিনা বা শনাক্ত তা শনাক্ত করতে পারা এখন সবার জন্য কিন্তু একটি জরুরি বিষয় হয়েছে যে যে ভিডিওটা আমরা দেখছি এটি AI দিয়ে তৈরি কিনা, যে ছবিটা আমরা দেখছি এটি AI নাকি জেনুইন। AI ছবির কারণে AI ছবির কারণে কেন বাড়ছে বিভ্রান্তি? AI প্রযুক্তি ব্যবহার করে এখন খুব সহজে বাস্তবসম্মত ছবি বানানো কিন্তু সম্ভব। কোনো ঘটনা ঘটেনি, তবুও এমন কিছু ছবি তৈরি করা যায় যা দেখে মনে হচ্ছে সেটি বাস্তব দৃশ্য। সামাজিক মাধ্যমে এইসব ছবি যাচাই বাছাই ছাড়াই ছড়িয়ে পড়ছে, ফলে মানুষের আবেগ প্রবণ হয়ে পড়ছে, ভুল সিদ্ধান্ত নিচ্ছে এবং কখনো কখনো পরিস্থিতি উত্তপ্ত হয়ে উঠছে, খুন মার্ডার হচ্ছে। এই কারণে ছবি দেখে বিশ্বাস করবেন না এবং এই প্রবণতা থেকে নিজেকে সেভ করুন। আমরা কিভাবে চিনব? ছবির সূক্ষ্ম অংশ আপনি নজর দিবেন, একটি ছবির বা ভিডিওর সূক্ষ্ম অংশ আপনি নজর দিবেন। AI দিয়ে তৈরি ছবিতে অনেক সময় সূক্ষ্ম অসঙ্গতি থেকে যায়, কিন্তু মানুষের মুখের গঠন, মানুষের চোখের দৃষ্টি, আঙ্গুলের সংখ্যা বা হাতের ভাঁজ অস্বাভাবিকতা দেখা যেতে পারে। কখনো দাঁত বা কান স্বাভাবিকের চেয়ে একটু বেঁকে যেতে পারে। এইসব ছোটখাটো ভুল খেয়াল করলে অনেক সময় বোঝা যায় ছবিটি আসলে কৃত্রিম বুদ্ধিমত্তিক বুদ্ধিমত্তা ভাবে তৈরি কিনা। এটা ছাড়া আরো পয়েন্ট আছে, অনেকগুলো পয়েন্ট নিয়ে আলোচনা করব।
এটা ছাড়াও আপনি আলো ও ছায়ার অসঙ্গতি দেখলে কিন্তু বুঝে নিতে পারবেন যে আসলে ছবিতে আলো ও ছায়ার একটি স্বাভাবিক নিয়ম আছে কিনা। কিন্তু এআই দিয়ে তৈরি ছবিতে অনেক সময় আলো একদিক থেকে পড়ে, ছায়া অন্যভাবে দেখা যায়। মুখের একটি অংশে আলো বেশি, অন্য অংশে অস্বাভাবিক অন্ধকার, বা ব্যাকগ্রাউন্ডের সাথে আলো ছায়ার মিল থাকে না, সেটি তখন সন্দেহ হতে পারে। তখন বুঝে নেবেন যে এটি এআই দ্বারা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স দিয়ে তৈরি ছবি বা ভিডিও। এরপরে যেটি আপনি চেক করতে পারেন, ব্যাকগ্রাউন্ড বা লেখা পরীক্ষা করুন। এআই দিয়ে তৈরির সময় ব্যাকগ্রাউন্ডে প্রায়ই গলদ থেকে যায়। দূরের মানুষ বাস্তব ঝাপসা বা অদ্ভুত আকৃতির হতে পারে। দেয়াল, রাস্তা, সাইনবোর্ড, অন্য কোনো লেখা বানান ভুল থাকতে পারে, অদ্ভুত ফন্ট বা অস্পষ্ট অক্ষর দেখা যেতে পারে। সেটিও কিন্তু এআই দিয়ে তৈরি বুঝে নিতে পারবেন। বাস্তব ছবিতে সাধারণ মানুষের এমন ভুল কিন্তু খুব কমই হয়। ভুল হয় না তা না, কিন্তু ভুল খুব কমই হয়। এছাড়া ছবির উৎস ও প্রেক্ষাপট যাচাই করলে আপনি বুঝতে পারবেন। যেমন ধরেন কোনো ছবি দেখে বিশ্বাস না করে সেটির মানে উৎস যাচাই করবেন, অত্যন্ত জরুরি। ছবি কে পোস্ট করেছে সেটি দেখবেন যে সে ফেক লোক কিনা, আগে কখনো এই ধরনের প্রচার হয়েছে কিনা, নির্ভরযোগ্য গণমাধ্যমের প্রচারিত কিনা। ফেক একটা তৈরি করে দিল, সেটা আপনি দেখে ঝাঁপিয়ে পড়েন, এরকম যেন না হয়। এআই দিয়ে তৈরি ছবি নতুন ঘটনার সাথে জড়িয়ে দিয়ে বিভ্রান্তি কিন্তু প্রায় মানে ছাড়ছে, মানে অনেকের ভিতরে বিভ্রান্তি তৈরি হচ্ছে। এটা নিয়ে অনেক হামলা মামলা অনেক দূর দূরান্তে যাচ্ছে। এটা ছাড়া আরেকটি পয়েন্ট আছে, সেটা হলো রিভার্স ইমেজ সার্চের মাধ্যমে আপনি পরীক্ষা করতে পারেন যে এটি কি এআই দিয়ে তৈরি নাকি বাস্তবসম্মত। এটা হচ্ছে একই ছবি আগে থেকে কখনো ব্যবহার হয়েছে কিনা তা জানতে রিভার্স ইমেজ সার্চ করার পদ্ধতি আপনি ব্যবহার করতে পারেন। এতে বোঝা যাবে ছবিটি নতুন নাকি আগে থেকে মানে ইন্টারনেটে ঘুরে বেড়াচ্ছে। অনেক ক্ষেত্রে এআই দিয়ে তৈরি ছবি বিভিন্ন প্ল্যাটফর্মে ঘুরে ফিরে ব্যবহার করা হয়, যা খুঁজে বের করা প্রায় এক প্রকার অসম্ভব। এটা ছাড়াও আপনি আরেকটি ব্যবহার করতে পারেন, এআই শনাক্তকারী টুলসের সাহায্য নিতে পারেন। বর্তমানে কিছু অনলাইন টুলস রয়েছে যেগুলো দিয়ে ছবি বিশ্লেষণ করা যেতে পারে, যেটি এআই দিয়ে তৈরি হওয়ার সম্ভাবনা কতটা রয়েছে। যদিও এগুলো শতভাগ নির্ভুল, তবুও প্রাথমিক যাচাইয়ের ক্ষেত্রে সহায়ক হতে পারে। বিশেষ করে সংবেদনশীল বিতর্কিত ছবি হলে এইসব টুল দিয়ে আপনি নিরাপদে যাচাই বাছাই করতে পারবেন। দেখুন, এআই কিন্তু অনেক সৎ ব্যবহার আছে আমাদের জীবনে। এআই প্রযুক্তি যেমন আমাদের জীবনে সহজ করে তোলে, তেমনি কিন্তু ভুল মিথ্যে তথ্য মানুষ অপব্যবহার করতে পারে। তো আমরা সবাই মানে আপনাদের সবার কাছে অনুরোধ করব যে আপনারা এআই কে সৎ ব্যবহার করুন, ভালো কাজে ব্যবহার করুন, অবশ্যই খারাপ কাজে নাই। এটাই ছিল আজকের আলোচনা। আশা করি ভিডিওটি আপনাদের অনেক উপকার আসবে। ধন্যবাদ সকলকে।